এরকম অফিসিয়াল অনেক ডকুমেন্ট আছে যেগুলো পিডিএফ আকার অথবা দেখা যাচ্ছে আপনি ছবি তুলছেন, সেই ডকুমেন্টটি আপনার ওয়ার্ড নিতে হচ্ছে, তাহলে এতগুলো লেখা আপনাকে কিন্তু আর টাইপ করতে হবে না, কষ্ট করে আপনি খুব সহজেই সেটির ছবি তুলে অথবা সেই ডকুমেন্টটি কম্পিউটারে নিয়ে আপনি কিন্তু খুব সহজেই সেটিকে ওয়ার্ডে কনভার্ট করতে পারেন। চলুন আজকে দেখব একটি পিডিএফ অথবা আপনার যে জেপিজি একটি ছবি আছে, ফাইল আছে, সেটি কিভাবে জেপিজি থেকে এডিটেবল ওয়ার্ড ফাইলে নিয়ে যায়। তো চলুন স্ক্রিনে চলুন দেখি আমরা।
প্রথমে আপনি আপনার জিমেলে লগ ইন করে নেবেন, অর্থাৎ জিমেলে লগ ইন করার পরে যেরকম ছবি আসবে আপনার, অথবা জিমেলে যে লগ ইন করেছেন এরকম ইমেল অ্যাড্রেস আসবে। তো ইমেল অ্যাড্রেস আসলে আপনি বুঝবেন জিমেলে লগ ইন করা হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, অ্যাড্রেস বারে লিখবেন ড্রাইভ, তো drive.google.com এরকম লিখবেন। লেখার পরে জাস্ট এন্টার মারবেন। সরাসরি যদি আপনি drive.google.com লিখে লগ ইন করেন তাহলেও হবে, সমস্যা নাই। তারপরে আপনি কি করবেন, একটি ফোল্ডার তৈরি করবেন। এরকম ফোল্ডার তৈরি করা জটিল ব্যাপার না, আপনি রাইট বাটনে ক্লিক করলে দেখুন লেখা আছে নিউ ফোল্ডার। তো এরকম নিউ ফোল্ডার তৈরি করে নেবেন। একটা ফোল্ডার মনে করুন তৈরি করা আছে এখানে। তো আমরা যদি এই যে ছবি তোলা আছে, এই ছবিটি আমরা ওয়ার্ডে কনভার্ট করব, অর্থাৎ সংশোধনযোগ্য ফাইলে তৈরি করব। তো আমরা এটি টান দিয়ে এনে এখানে ছেড়ে দেব। এই দেখুন লেখা আসছে নিচে drop file to upload them. তো আমরা চাপ দিয়ে ছেড়ে দিলাম, দেখুন আপলোড হচ্ছে ফাইলটি, এই যে আপলোড হয়ে গেছে। জাস্ট এই ফাইলের উপরে আপনি মাউসের পয়েন্টার রেখে রাইট বাটনে ক্লিক করবেন, মাউসের রাইট বাটন, সেখানে ক্লিক করার পরে দেখুন ওপেন উইথ লেখা আছে। এখান থেকে জাস্ট গুগল ডক্সে ক্লিক করবেন। তো গুগল ডক্সে ক্লিক করলে একটু সময় নেবে, একটু সময় নেবে। দেখুন সবগুলো লেখা, এই যে ইমেজ, আমার ইমেজটা দেখাচ্ছে, এইখানে সবগুলো লেখা ওয়ার্ড ফাইল হয়ে গেছে। এখন আমি এটি ওয়ার্ড নিয়ে সাজিয়ে নিলেই হয়ে গেল। এই যে দেখুন জাস্ট কপি করে সবই চলে আসছে। এই যে দেখুন নিচে একটি লেখা আছে, এই লেখাটাও কিন্তু চলে আসছে। জাস্ট আপনি ওয়ার্ড ফাইলে ওয়ার্ডে আসছেন, আসার পরে আপনি জাস্ট পেস্ট করলেন, দেখুন আপনার লেখাটি চলে আসছে। এই লেখাটি লাল কালার আছে, আপনি চাইলে অটোমেটিক করে নিতে পারেন, চাইলে আপনি ফন্ট পরিবর্তন করে নিতে পারেন, নিকষ, চাইলে আপনি এখানে এই যে পরিবর্তন করা যায়। তার মানে একটা ছবিকে আপনি ওয়ার্ড ফাইলে রূপান্তর করলে।
এভাবে কিন্তু আপনি আপনার কাজকে খুব সংক্ষেপ করতে পারেন বা অল্প সময়ে অনেক বেশি কাজ সম্পূর্ণ করতে পারেন। সেজন্য আপনাকে কষ্ট করে টাইপও করতে হবে না, অর্থাৎ একটি ডকুমেন্ট কনভার্ট করে নিয়ে আপনি সেখানে সেগুলো কিন্তু এডিট করতে পারেন, এডিট করে পরে প্রিন্ট করে অফিসিয়াল বা ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।